নমস্কার। Lottery Sambad official channel. Lottery Sambad official channel এমন একটি চ্যানেল যেখানে লটারির খবর পরিবেশিত হয়, আরও অন্যান্য খবর, সারাদিনের যেসব খবর আমাদের চমক দেয়, আমাদের অনেক তথ্য দেয়, সে ধরনের খবর পরিবেশিত হয়। আর রবিবারের সকালে আমি শ্রী গোপাল সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানটি এই চ্যানেলে পরিবেশন করি। এই অনুষ্ঠানটি আপনারা যদি সঠিকভাবে মন দিয়ে দেখে নিতে পারেন, এটি কিন্তু আপনাদেরই জন্য একটি অনুষ্ঠান। তাহলে আপনারা যে বিভিন্ন রাশির ব্যক্তি রয়েছেন, আপনারা সপ্তাহের একটা আগাম সূচনা কিভাবে করবেন এবং সপ্তাহটিকে পুরোপুরি কিভাবে চালাবেন তার একটি সুন্দর রূপরেখা কিন্তু পেয়ে যান এবং সেটি দেখে যদি চলতে পারেন, আপনাদের ব্যক্তিগত জীবনে, পারিপার্শ্বিক জীবনে, পারিবারিক জীবনে, কর্মজীবনে অবশ্যই অবশ্যই কিন্তু সুফল আপনারা পাবেন। বাধা বিপত্তিকে কি করে অ্যাভয়েড করবেন তারও আগাম সংকেত আমরা এই অনুষ্ঠানে দিয়ে থাকি। এছাড়া আপনাদের লাকি সংখ্যা, যেই সংখ্যাটি দেখে আপনারা বিভিন্ন কাজ সারতে পারেন, নিজের শুভ দিনকে ঠিক করতে পারেন, আপনারা কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করতে পারেন। অনেকে লাকি সংখ্যা অনুযায়ী লটারির টিকিটও কাটেন, সেগুলোও যদি কাটতে পারেন, অনেকেই এটা করে কিন্তু শুভ ফল পান। আপনারা সবাই কিন্তু কম বেশি শুভ ফল পাবেন। তার পাশাপাশি নিজের রাশিচক্র এবং সেই রাশিচক্রে গ্রহের পজিশন, দশাচক্র, এগুলো যদি দেখে নিতে পারেন, অবশ্যই অবশ্যই আরো বেশি শুভ ফল পেতে পারেন। চলুন দেখে নেব 14ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর, অর্থাৎ 14ই ডিসেম্বর রবিবার থেকে 20শে ডিসেম্বর শনিবার পর্যন্ত আমাদের প্রত্যেকের জীবনে কি ঘটনা ঘটতে পারে। তার আগে দেখে নেব যে বর্তমানে প্ল্যানেটারি পজিশনটি কি রয়েছে, গ্রহরা কোথায় অবস্থান করছে। বৃহস্পতি বক্রী অবস্থায় মিথুন রাশিতে অবস্থান করছে, কেতু সিংহ রাশিতে, চন্দ্র কন্যা রাশিতে, বৃশ্চিক রাশিতে রয়েছে রবি, বুধ, শুক্র, মঙ্গল ধনু রাশিতে, রাহু কুম্ভে এবং শনি মীন রাশিতে অবস্থান করছে। এই অবস্থান আমাদের কি ফল প্রদান করবে? মেষ রাশিকে এই অবস্থান কি ফল প্রদান করবে 14ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত? মেষ রাশির পক্ষে সপ্তাহটিতে বাধা কমবে। সপ্তাহের প্রথম দুটি দিন কিছুটা মিশ্র, মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত সময়টা বেশ যোগকারক হবে, কর্মজীবনে উন্নতি হবে। বিশেষ সূত্র ধরে নতুন কোনো কাজের যোগাযোগও কিন্তু আপনারা পাবেন। অস্থিরতা অনেকটাই কমবে, কাজে একাগ্রতাও বাড়বে। ঝোঁকের মাথায় কাজ ছেড়ে দিয়ে যারা বাড়িতে বসে আছেন তাদের কিন্তু এ সপ্তাহে নতুন করে একটা পেশার যোগাযোগ বা কাজের যোগাযোগ আসবে। মহিলা বা পুরুষ যে কোনো ধরনের ব্যক্তির সূত্র ধরেই একটা আয়ের যোগাযোগ আসবে। চাকরিজীবীদের গতানুগতিক ফল লাভ হবে। তবে খাদ্য, পোশাক, পানীয়, মাছ এ ধরনের বিষয় নিয়ে বা এ ধরনের দ্রব্য নিয়ে যারা ব্যবসা করেন বা এ ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের উন্নতি হবে। বিদ্যায় তুলনামূলক শুভ ফল হবে। তবে শিশু এবং কিশোর যারা রয়েছে তাদের কিন্তু পড়াশোনা একটা অনীহা, চঞ্চলতা লক্ষ্য করা যাবে। লাকি সংখ্যা হবে 1 এবং 9। বলবো বৃষ রাশির কথা। আয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ সপ্তাহটি, কিন্তু পারিপার্শ্বিক কিছু ঝুটঝামেলা কিন্তু এ সপ্তাহে বাড়বে। ব্যবসায়ীদের পুরো সপ্তাহটিতেই আয় বৃদ্ধি হবে এবং ব্যবসায় সুনাম লাভ হবে। ব্যবসার সঙ্গে যুক্ত যেসব মহিলা রয়েছেন, অর্থাৎ যারা মহিলা ব্যবসা করেন, তাদেরও কিন্তু এ সপ্তাহে অত্যন্ত শুভ ফল লাভ হবে, যোগাযোগ বাড়বে এবং আপনাদের পসার বৃদ্ধি হবে। পারিবারিক জীবনে একটা অস্থিরতা এই সপ্তাহে চলবে। সন্তানের ব্যাপারেও একটা অতিরিক্ত দুশ্চিন্তা যোগ রয়েছে। Transport, import export, share trading, commission ভিত্তিক পেশা, অর্ডার সাপ্লাই প্রভৃতিতে প্রচুর মুনাফার সম্ভাবনা রয়েছে। চাকরির ব্যাপারে বাইরে যদি যেতে হয়, এরকম যেন যারা কাজ করেন, অর্থাৎ মাঝে মধ্যেই যারা বাইরে যান কোম্পানির কাজে বা প্রতিষ্ঠানের কাজে, তাদের এ সপ্তাহে অতিরিক্ত লাভ বা মুনাফার যোগ রয়েছে। এ সপ্তাহে ছাত্রছাত্রীদের শুভ ফল লাভ হবে। যারা বিভিন্ন রকম পরীক্ষায় বসছে, সেটা স্কুলের ফাইনাল পরীক্ষা হোক বা অন্য কোনো চাকরির পরীক্ষা হোক, সব ব্যাপারেই একটা শুভ ফলের লাভ রয়েছে এবং সাফল্য আসবে। এ সপ্তাহে কানের কোনো সমস্যা, এই কানের কোনো সমস্যা থেকে আপনারা সতর্ক থাকবেন। লাকি নাম্বার হবে 6। বলবো মিথুন রাশির কথা। সপ্তাহটি শুভ, যোগাযোগ ভালো আসবে এবং ব্যবসায় সাফল্য এবং উন্নতি হবে। দীর্ঘদিন ধরে কোনো টাকা পয়সা আপনারা পাচ্ছেন না কারো কাছে এবং সে আপনাকে দিতে চাইছে না, তাগাদা করছেন। এ সপ্তাহে বারবার তাগাদার ফলে এ সপ্তাহে কিন্তু সেই টাকা পয়সা বা পেন্ডিং অর্থ আপনার হাতে আসতে পারে। বা কোনো ব্যবসা আপনি দীর্ঘদিন ধরে করবেন মনে করছেন, করে উঠতে পারছেন না, এই সপ্তাহে সেই ব্যবসার পরিকল্পনাটাও বাস্তবায়িত হতে পারে। জমি বা প্রপার্টি কেনার যোগ এ সপ্তাহে রয়েছে। এছাড়াও বাড়ি, গাড়ি সমস্ত ব্যাপারেই আপনারা যদি এ সপ্তাহে সিদ্ধান্ত নেন যে কিনবেন, সেটি কিন্তু যোগকারক হবে। সপ্তাহের প্রথম 5টি দিন অত্যন্ত শুভ। বেসরকারি যারা কর্মী রয়েছেন তাদের একটা প্রমোশন এবং উন্নতিরও খবর আপনারা পেতে পারেন। কর্মসূত্রে যারা ট্রান্সফার নিয়ে পদোন্নতি চান, অনেকের আছে যে ট্রান্সফার হলো এবং একটা ইনক্রিমেন্টও হলো এবং পদোন্নতি হলো, গ্রেড বাড়লো, তো এই ধরনের যোগ এ সপ্তাহে রয়েছে। তবে অনেকের দেখা যায় যে চাকরিতে জয়েনিং করেছেন কিন্তু পুরোপুরি ডেটটা পাচ্ছেন না, কোন দিন থেকে আপনারা সেই চাকরিতে যোগ দেবেন, একটা দ্বন্দ্ব রয়েছে। এ সপ্তাহে সেই জয়েনিং এর ডেটটা ফিক্স হয়ে যাওয়ার শুভ ফল আপনারা পাবেন। ছাত্রছাত্রীদের বিদ্যায় শুভ ফল লাভ হবে। শনিবার দিনটি কিন্তু এ সপ্তাহের মধ্যে শুভ নয়, ওই দিন বাধা থাকতে পারে এবং ব্যয় বৃদ্ধি হবে।
এ সপ্তাহে স্বামী বা স্ত্রীর দেহে কোনো অপারেশন যোগ রয়েছে, সে ব্যাপারেও আপনারা স্বামী বা স্ত্রীকে যত্নে রাখবেন। লাকি সংখ্যা হবে 3 এবং 5। বলবো কর্কট রাশির কথা। কর্কটের ব্যক্তিদের শুরুটা খুব একটা ভালো হবে না, অশুভ, এবং এই অশুভ বা বাধাবিঘ্ন মঙ্গলবার পর্যন্ত থাকবে। বুধবার থেকে শনিবার পর্যন্ত সময় ভালো হবে, উন্নতি আসবে এবং বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ লাভ হবে। শুক্রবার এবং শনিবার মাতা বা মাতৃসূত্র ধরে বা মাতুলালয় সূত্র ধরে কোনো প্রাপ্তির যোগ রয়েছে। বিদ্যার্থীদের সপ্তাহটি অত্যন্ত শুভ। যারা এক্সট্রা কারিকুলাম, নাচ, গান, ডান্স, আঁকা এসব বিভিন্ন কারিকুলামের সঙ্গে যুক্ত রয়েছেন, সেসব ক্ষেত্র থেকে সাফল্য লাভ বা সেসব ক্ষেত্রে কোথাও কম্পিটিশনে বসলে শুভ ফল লাভের যোগ রয়েছে। এই সপ্তাহে যারা চাকরিজীবী রয়েছে তাদের সপ্তাহের শুরুতে একটা বাধা আসতে পারে, তবে বুধবার থেকে শনিবার সেই বাধা অনেকটাই কমবে এবং শুভত্ব লাভ হবে। সহকর্মীর সঙ্গে একটা প্রণয়ের সম্পর্ক তৈরি হতে পারে এবং সেই প্রণয়ের সম্পর্ক হয়তো আপনার দীর্ঘদিন রয়েছে, সেখান থেকে একটা বিবাহের প্ল্যানিংও এ সপ্তাহে করে নেওয়ার যোগ রয়েছে। শনিবার দিন যতই অশুভ থাক, শনিবারে একটা ভ্রমণের যোগাযোগ আপনারা পাবেন। হার্ডওয়্যার, ইন্টেরিয়ার ডেকোরেশন, ফ্যান্সি পোশাক এসব নিয়ে যারা ব্যবসা করেন তাদের অবশ্যই শুভ ফল লাভ হবে। কৃষিকাজ বা এগ্রিকালচারের সঙ্গে যারা যুক্ত রয়েছে বা এই ধরনের পড়াশোনায় যারা যুক্ত রয়েছে তাদের অত্যন্ত শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে বিষাক্ত কিছুর দংশন, অনেকে দেখবেন অনেকে পোকামাকড় কামড় দিয়ে দেয়, অনেককে গ্রামাঞ্চলে সাপে কামড় দেয়। এই বিষাক্ত কিছু দংশন এ সপ্তাহে আপনাদের একটা সমস্যা তৈরি করতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। লাকি নাম্বার হবে 2 এবং 9। এবারে সিংহ রাশির সপ্তাহটি কেমন যাবে দেখে নেব। সপ্তাহের শুরুতেই ধনপ্রাপ্তির একটা সম্ভাবনা বা স্থাবর অস্থাবর সম্পত্তিগত ব্যাপারও একটা শুভ ফল লাভের যোগ রয়েছে। যারা গৃহ, জমি বা এইসব নিয়ে দালালি করেন, প্রমোটিং করেন, আইনি পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা পুজো পাঠের পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত শুভ। রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেই রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুনাম লাভ এবং সেই সূত্র ধরে অর্থ লাভেরও যোগ রয়েছে। সিংহরাশির যারা মহিলা রয়েছেন তাদের কর্মলাভের যোগ এবং কর্মক্ষেত্রে যারা অলরেডি রয়েছেন তাদের পদোন্নতিরও একটা সম্ভাবনা রয়েছে। মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেটিং প্রভৃতিতে ইনভেস্ট করলে এ সপ্তাহে অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা হবে। কোনো আনুষ্ঠানিক সূত্র ধরে আপনাদেরও ভ্রমণের যোগ রয়েছে, অর্থাৎ আপনি হয়তো একটা বিয়ের নেমন্তন্ন পেলেন, সেটার জন্য অনেক দূরে কোথাও যেতে হলো। পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে হঠাৎ করে দেখা সাক্ষাৎ এবং সেই বন্ধুর সূত্র ধরে কাজের যোগাযোগ, এ ধরনের শুভ ফলগুলো এ সপ্তাহে লাভ হবে। স্কিনের কোনো সমস্যা এ সপ্তাহে আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 1 এবং 9।
বলবো কন্যা রাশির কথা। কন্যা রাশির এ সপ্তাহে হঠাৎ করেই মানসিক অস্থিরতা একটু বেড়ে যাবে এবং এই মানসিক অস্থিরতা বাড়ার মূল কারণ হলো, যেহেতু কন্যা রাশি দীর্ঘদিন ধরে সময় ভালো চলেছে, আপনাদের আয় বাড়িয়ে নেওয়ার অর্থাৎ বেশি টাকা রোজগার করার একটা দীর্ঘদিন ধরে একটা উদ্যমী মনোভাব চলছে এবং সেই জন্য আয় বাড়ানো নিয়ে একটা মানসিক অস্থিরতা, কর্মজীবনের চাপও বাড়বে। পারিবারিক জীবনেও একটা এই কাজের ক্ষেত্রে এত বেশি সময় দেওয়ার কারণে পারিবারিক জীবনে একটা ভুল বোঝাবুঝি, অস্থিরতা তৈরি হবে। প্রতিবেশী বা আত্মীয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার যোগ এ সপ্তাহে রয়েছে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রেও একটা অমনোযোগিতা, চঞ্চলতা এই সপ্তাহে লক্ষ্য করা যাবে। বিশেষ কোনো সহপাঠী বা বন্ধুর সঙ্গেও একটা হঠাৎ করে ছোটখাটো বিষয় নিয়েই ঝগড়া বেঁধে মারাত্মক আকার ধারণ করতে পারে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে অস্থিরতা চলবে। অনেকে অনেক ভালো সুযোগ পেয়েও সেই সময় সেটাকে নিয়ে সিদ্ধান্ত না নিতে পারার জন্য হাতছাড়া হয়ে যায়। এ সপ্তাহে কিন্তু এ ধরনের একটা ঘটনাও ঘটতে পারে যে একটা সুযোগের হাতছাড়া হওয়া। ব্যবসায়ীদের এ সপ্তাহে মিশ্র ফল লাভ হবে। অতিরিক্ত লাভ করতে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলারও সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু বিশেষ সূত্র ধরে গৃহ, ফ্ল্যাট বা বাড়িঘরের একটা যোগাযোগ আসবে। লাকি সংখ্যা হবে 8 এবং 5। বলবো তুলা রাশির কথা। তুলা রাশির পক্ষে সপ্তাহটি বেশ শুভ। গত সপ্তাহের মতোই এ সপ্তাহেও একটা প্রাপ্তি এবং ধনাগমের যোগ রয়েছে। যারা ব্যবসা করেন তাদের অত্যন্ত শুভ ফল। এছাড়া ব্যাংকের থেকে কোনো টাকা পয়সা পাওয়া ম্যাচুরিটি হয়ে গেছে, ব্যাংকে ইনভেস্ট করা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার পক্ষেও এই সপ্তাহটি অত্যন্ত শুভ। স্ক্র্যাপ জাতীয় দ্রব্য, কাগজ, প্রিন্ট এ ধরনের জিনিস, ক্যাটারিং এর ব্যবসা, ঠিকাদারি ব্যবসা, এ ধরনের ব্যবসা এ সপ্তাহে উন্নতি হবে এবং এসব ক্ষেত্র থেকে একটা ফটকা আয়েরও সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার কিছুটা মিশ্র ফল লাভ হবে। মঙ্গলবার থেকে প্রবল উন্নতি এবং ধনবৃদ্ধির যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় বেশ উন্নতি হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষায় বসছে তাদের সাফল্য লাভ হবে। একাধিকবার অনেকে বিভিন্ন পরীক্ষায় বসেছে কিন্তু ভালো ফল আসেনি। এক একজন বলে যে অনেক কাছাকাছি গিয়েও হয়তো সামান্য একটু নাম্বারের জন্য আমি চান্সটা পেলাম না। এ সপ্তাহে সেই যে চান্স পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। যারা অল্প বয়সী যুবক যুবতী রয়েছে তাদের প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। এ সপ্তাহে জলে কোনো বিপদ বা ফাড়া, তাই যারা সমুদ্রে নদীতে স্নান করতে যান বা বেড়াতে যাচ্ছেন তাদের একটু সতর্ক থাকতে বলবো। লাকি নাম্বার হবে 7 এবং 8। বৃশ্চিক রাশির কথা বলবো। বৃশ্চিক রাশির পক্ষে সপ্তাহটি তুলনামূলক শুভ, যশবৃদ্ধি হবে এবং সুনাম লাভের যোগ রয়েছে। অনেকে দীর্ঘদিন ধরে কোনো একটা অপমানের বোঝা বয়ে বেড়াচ্ছেন, আপনার দোষ নেই তবু দোষ আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের অপমান বা অপযশ থেকে মুক্তি লাভেরও যোগ রয়েছে। ব্যবসায় ভালোই শ্রীবৃদ্ধি হবে। বাড়িতে কোনো ইলেকট্রনিক্স দ্রব্য বা দামি কিছু মূল্যবান দ্রব্য বা গাড়ি কেনারও একটা যোগাযোগ আসবে। ছোটখাটো ভ্রমণের যোগাযোগ, এই যোগাযোগ এ সপ্তাহে আসতে পারে। শত্রুরা পরাজিত হবে। এ সপ্তাহে আপনার যারা শত্রু রয়েছে, সেটি সামনে হোক, পেছনে হোক, গোপনে হোক, তাদের কিছু না কিছু একটা ক্ষয়ক্ষতি হবে এবং আপনি তাতে একটা সুবিধা পাবেন। চাকরিজীবীদের বাধা দূর হবে। শিক্ষকতা, ডাক্তারি এইসব পেশায় যারা রয়েছেন, ওকালতি, বিশেষ করে যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু সুনাম প্রাপ্তির যোগ রয়েছে। মহিলাদের বিবাহের ব্যাপারেও পাকাপাকি কোনো একটা ডেট ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের প্রাপ্তি যোগ, অর্থাৎ ভালো পড়াশোনা করেছি বলে একটা কিছু পাওয়া, সম্মান বা উপহার পাওয়ার যোগ রয়েছে। খেলাধুলায়ও সাফল্য লাভ হবে এবং অনেকে বড় টিমে খেলার একটা সুযোগ পাওয়ার জন্য অনেক দিন ধরে দৌড়ঝাঁপ করে, এ সপ্তাহে বড় কোনো দলে সুযোগ পাওয়ার যোগ রয়েছে। এ সপ্তাহে চোট আঘাত বা রক্তপাতের সম্ভাবনা রয়েছে, সাবধানে চলাফেরা করবেন। লাকি সংখ্যা হবে 5। এরপর দেখে নেব ধনুরাশির সপ্তাহটি কেমন যাবে। ধনুরাশির এ সপ্তাহে সপ্তাহটিকে অন্যভাবে যদি কাজে লাগাতে পারেন খুব ভালো। এ সপ্তাহে উদ্যম, উদ্যোগ, পরাক্রম এসব ব্যাপারে অত্যন্ত শুভ ফল। ফলে এ সপ্তাহে যারা সেনাবাহিনী, প্রশাসনিক দপ্তর, থানা পুলিশি বিভাগে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রবল উন্নতির যোগ রয়েছে। বা এ ধরনের চাকরির যারা চেষ্টা করছেন, পুলিশ, সেনা, আর্মি, তাদেরও কিন্তু যোগাযোগ আসবে। ভেঙে যাওয়া স্বামী স্ত্রীর সম্পর্ক, অনেকে ডিভোর্স হয়ে গেছে, অনেক দিন ধরে যোগাযোগ নেই, এ সপ্তাহে একটা নতুন করে যোগসূত্র তৈরি হতে পারে। সন্তানের ব্যাপার নিয়ে অতিরিক্ত চিন্তা থেকেও একটা অস্থিরতা এই সপ্তাহে থাকবে। চাকরিজীবীদের চাপের মধ্যে দিয়েও প্রবল উন্নতির সম্ভাবনা। ব্যবসায় ঝুঁকি নিলে অবশ্যই লাভ বৃদ্ধি হবে। ছাত্রছাত্রীদের সাফল্য আসবে। প্রতিযোগিতামূলক বিষয়ে উন্নতি ঘটবে। ধনুরাশির যারা মহিলা রয়েছেন তাদের সম্মান, কর্মোন্নতি এবং পয়সার লাভ হবে। এ সপ্তাহে ধর্মচিন্তা, মানে অনেকেই চায় যে একটু ধর্মকর্ম করি, ফলে ধর্মের জায়গা, তীর্থ দর্শন বা ধর্মগ্রহণেরও একটা যোগাযোগ আসবে। থাইরয়েড, গলব্লাডার সংক্রান্ত সমস্যা, এগুলো সাধারণত মহিলাদের বেশি হয়, তাই মহিলাদের বলবো এসব ব্যাপারে যদি কোনো রকম কোনো হিন্টস পান অবশ্যই অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। লাকি সংখ্যা হবে 1 এবং 4। বলবো মকর রাশির কথা। মকর রাশির সপ্তাহটি অত্যন্ত অত্যন্ত শুভ, যাকে বলা যেতে পারে আঙুল ফুলে কলা গাছ। বড় ধরনের ঝুঁকি নিলেই সাফল্য। এ সপ্তাহে হারানোর কিছু নেই। এ সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত যোগকারক হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, জমি জমা কিনে রাখতে পারেন, স্বর্ণ, গোল্ড, ব্যাংকে ইনভেস্ট বা যে কোনো ধরনের ইনভেস্টের পক্ষে সপ্তাহটি অত্যন্ত অনুকূল। ব্যবসায়ীরা এ সপ্তাহে না চাইতেই বেশ ভালো লাভ পাবেন। চাকরিজীবীদের অতিরিক্ত লাভ, পেন্ডিং টাকা পয়সা হাতে পাওয়ারও যোগ রয়েছে। বড় ধরনের লোন অনেকে চেষ্টা করছেন নেওয়ার, সেটা হোম লোন হতে পারে, কার লোন হতে পারে, বিশেষ কোনো ব্যবসার জন্য বড় ধরনের একটা ব্যাংক থেকে লোনের চেষ্টা করছেন, কোনোভাবেই হচ্ছে না, এ সপ্তাহে সেই লোন পাওয়ার পক্ষে অত্যন্ত শুভ।
পুরনো কোনো হারিয়ে যাওয়া ডকুমেন্টস, আপনাদের দেখবেন আমাদের অনেক সময় আধার কার্ড হারিয়ে যায়, প্যান কার্ড হারিয়ে যায় বা গুরুত্বপূর্ণ কোনো কাগজ হারিয়ে যায়, খুঁজে পাই না, সেটা নিয়ে প্রচুর হয়রানি হতে হয়। এ সপ্তাহে এই ধরনের কোনো হারিয়ে যাওয়া ডকুমেন্টসের খোঁজ পাওয়া যেতে পারে বা আপনি বাড়িতেই সেটা খুঁজে পেতে পারেন। থানা পুলিশি সমস্যার মধ্যে যারা জড়িয়ে রয়েছেন, অনেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কোনো একটা বিশেষ কারণে হাজতেও রয়েছেন, এ সপ্তাহে জামিন পাওয়া বা এ ধরনের কোনো সমস্যা থেকে মুক্তি লাভের যোগ রয়েছে। এ সপ্তাহে হাই প্রেশার এবং হাই প্রেশারের থেকে যে বিভিন্ন ধরনের যে হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা আসে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে 2 এবং 6। বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির মানসিক অস্থিরতা থেকেই যাবে, এ সপ্তাহতেও থাকবে। স্থিরভাবে সপ্তাহটিকে আপনারা কাটাবেন, অতিরিক্ত ঝুঁকি নেবেন না, কারণ এই মানসিক অস্থিরতার মধ্যে অতিরিক্ত ঝুঁকি নিলে কিন্তু ভালো হবে না। ব্যবসায় গতানুগতিক ফললাভ হবে। আয় খুব বেশি না কমলেও যে খুব বড় ক্ষতি হবে সেরকম ব্যাপার নেই, আয় ব্যয় মিলিয়ে একটা শুভ ফল হবে। কম বয়সী যারা রয়েছে, যারা বিশেষ করে কম বয়সী ছেলে রয়েছে, 18 থেকে 20-22 বছর বয়স যাদের, তাদের এ সপ্তাহে হঠাৎ করে কোনো অসৎ চক্রে জড়িয়ে পড়ে একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া বা সেটা থেকে মানহানি, যশহানি, থানা পুলিশি ঝামেলার মধ্যেও জড়িয়ে পড়তে হবে। উচ্চশিক্ষায় সাফল্য লাভ হবে, কিন্তু উচ্চশিক্ষার ব্যাপারে পড়াশোনা করতে গিয়ে অনেক সময় আমাদের অনেক টাকা পয়সা দরকার হয়। এই টাকা পয়সা জোগাড় করা নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা দেখা দিতে পারে। কুম্ভের যারা মহিলা রয়েছেন, কর্মক্ষেত্রেও কিন্তু তাদের একটা গোপন শত্রু দ্বারা ভয়, সহকর্মীর দ্বারা বিপদ, ভয়ের সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহটি একটু সজাগভাবে চলবেন। চাকরিজীবী যারা রয়েছেন, কর্ম পরিবর্তন করতে চাইছেন, বিভিন্ন চাপের কারণে এই চাকরিটা করতে চাইছেন না, আমি তাদের বলবো একবারেই এই সিদ্ধান্ত এ সপ্তাহে নেবেন না। এই সপ্তাহে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার পক্ষে কিন্তু শুভ হবে না। বেকারদের পক্ষেও সপ্তাহটি ততটা শুভ নয়, কাজের তেমন সুযোগ বা যোগাযোগ এ সপ্তাহটি দেবে না। অতিরিক্ত অস্থিরতা থেকে কাজের ক্ষেত্রেও একটা অবসাদ আসতে পারে। এ সপ্তাহে গাড়ি ঘোড়া বা বাসে ট্রামে চড়তে গিয়ে একটু সাবধানে চড়বেন, কারণ এ সপ্তাহে এই বাসে ট্রামে বা গাড়ি ঘোড়ায় উঠতে গিয়ে একটা বিপদ ঘটার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 3 এবং 5। বলবো শেষ রাশি মীন রাশির কথা। সপ্তাহটি অনেকটাই শুভ। রবি থেকে বুধ এই যে দিনগুলো কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। বৃহস্পতি থেকে শনি ততটা শুভ না হলেও মিশ্র ফলদায়ক হবে। সপ্তাহের শুরুতেই চেষ্টা করবেন পরিকল্পিত কাজগুলোকে সেরে ফেলা। স্বামী বা স্ত্রীর পেশার যোগাযোগ থেকে মানসিক একটা দুশ্চিন্তা সুরাহা হবে। অর্থাৎ অনেকের স্বামীর চাকরি নেই বা অনেকের স্ত্রীর চাকরি নেই, দীর্ঘদিন ধরে একটা অস্থিরতা চলছে। এ সপ্তাহে স্বামী বা স্ত্রীর এই চাকরি আসায় একটা মানসিক দুশ্চিন্তা সুরাহা হবে। যারা অনেক দূরে থাকেন বা প্রবাসী বিদেশে থাকেন, হঠাৎ বাবা মায়ের শরীর স্বাস্থ্যের খবর খারাপ হয়েছে শুনে ফিরে আসতে চাইবেন এবং সেই ফিরে আসার ক্ষেত্রে হঠাৎ করে একটা বাধাও আসতে পারে। পরিকল্পনা করলেও দেখবেন যে ফিরে আসতে পারছেন না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি তুলনামূলক শুভ। এছাড়াও বাড়ির বা পারিবারিক ক্ষেত্রে আপনাদের যে কাজের লোক রয়েছে, পরিচারক পরিচারিকা রয়েছে, তারা কিন্তু হঠাৎ করে কোনো তর্ক বিতর্ক থেকে কাজ ছেড়ে চলে যেতে পারে বা তাদের মাধ্যমে আপনার পারিবারিক কোনো ক্ষতি, চুরি এগুলোও হতে পারে। এ ব্যাপারে একটু সতর্ক থাকবেন। মঙ্গলবারে আপনাদের প্রাপ্তিযোগ রয়েছে, ধনলাভ হবে, ব্যবসায়ের উন্নতি হবে। এ সপ্তাহে শেষের দিকে আপনাদের যতই সমস্যা বা মিশ্র ফল হোক, কিছু লোন শোধ হওয়ারও যোগ রয়েছে। যাদের কাছে অনেকে টাকা পয়সা পায়, আপনারা সেই টাকা পয়সাও কিছুটা শোধ করে দিতে পারবেন। লাকি সংখ্যা হবে 1 এবং 3। তাহলে দর্শক বন্ধুরা, ভাগ্যফলের অনুষ্ঠানটি মেষ থেকে মিন আমি বিস্তারিত আপনাদের জানালাম। আপনারা অনুষ্ঠানটি সঠিকভাবে দেখে নিয়ে সপ্তাহটিকে কাটানোর চেষ্টা করবেন আর Lottery Sambad Official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের লিঙ্কটি অন রাখবেন। আগামী সপ্তাহে দেখা হবে এই সময় এইখানে। নমস্কার।